আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই দেখেন আমি একটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে আপনাদের নিয়ে আসলাম। এটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে ঘাসের প্রজেক্টটা। আর এখানে দেখেন কি পরিমাণ ঘাস ফলন হয়েছে। সারা মৌসুমে সমপরিমাণ ফলন পাওয়া যায় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আর আপনার আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশে এটা বেশ সমগ্র 64 জেলা জুড়েই আনাচে কানাচে এটা এখন চাষ করছে বিভিন্ন খামারি ভাইরা। এখনও অনেক প্রত্যন্ত অঞ্চলে এই ঘাসটা চাষ করেননি, হয়তোবা আপনাদের নলেজে এই ঘাসটার সম্পর্কে ধারণা নাই। আমি যাদের নতুন খামারি, তারা ছাগল পালন করতে চান, আপনার গরু পালন বা মহিষ পালন করতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, এই ঘাসটা হচ্ছে 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটি যদি আপনি রোপণ করেন একবার, অনায়াসে 5 থেকে 7 বছর পর্যন্ত ফলন পাবেন। এই ঘাসটির আরও সুবিধা হচ্ছে একটি ছোপে অধিক পরিমাণ চারা পাওয়া যায়। সেই দৃষ্টিকোণ থেকে অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটাও সেরা। এবং আরেকটা আপনি এটার গুণাবলী না বললেই নয়, এইটা হচ্ছে আপনার উচ্চতায় যদিও একটু অন্যান্য ঘাসের তুলনায় ছোট হয়, কিন্তু এই ঘাসটা আপনার মেশিনে প্রসেসিং করা লাগে না, সরাসরি গোড়া থেকে কেটে দেবেন। এই যে আমরা এখান থেকে ঘাস কেটেছি, দেখেন এখান থেকে ঘাস কেটেছি, আবার কিন্তু আবার নতুন করে অঙ্কুর হচ্ছে। এরকম ঘাসটার ধর্মই শুধু হচ্ছে যতবার কাটবেন ততবারই অঙ্কুর বের হবে। দেন আপনি কাটবেন একটা, চারা পাবেন দুইটা। পর্যায়ক্রমে এটার আপনার বাড়বে, ফলন বাড়বে, এটাই স্বাভাবিক। আর এই ঘাসটা পরিচর্যাও একেবারে সহজসাধ্য ব্যাপার, যে কোনো মাটিতেই পারফেক্ট ফলে, বেলে, এঁটেল, দোআঁশ, যে কোনো মাটিতেই। আর এটা বন্ধুরা আমি অনেক ভিডিও দিয়েছি আপনাদের, ড্রেজারে বালি দিয়ে ভরাট করা ওই জমিতেও কিন্তু এই ঘাসটার বাম্পার ফলন পেয়েছি আমরা। আর আপনারা চাইলে ভিডিওগুলো চ্যানেলের দেখে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের এই ঘাসটা লাগানোর ইচ্ছা থাকে, রোপণ করার ইচ্ছা থাকে বন্ধুরা, আমি বলবো অতি অবিলম্বে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন এখানে আমি এই যে এই দেখেন এখানে পরিপক্ক কাটিং হয়েছে, এইসব চারাগুলো আমাদের রয়েছে। আপনারা চাইলে 100% পরিপক্ক, এই যে মরা জরাজীর্ণ পাতার ভিতরেই কিন্তু পরিপক্ক কাটিং লুকায়িত। আপনারা ইচ্ছা করলে 100% পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন বন্ধুরা, একেবারেই স্বল্প মূল্যে সুলভে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এখান থেকে কিন্তু ঘাস আমরা কেটেছি, আবার পর্যায়ক্রমে হচ্ছে। তো বন্ধুরা, এই সব গুণগত মানের কাটিং পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে গাছটি ডেলিভারি দিয়ে থাকি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।